রাজারহাটের চিনার পার্কে জমকালো আয়োজনে উদ্বোধন হয়ে গেল এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন শোরুমের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা দেব, এছাড়াও ছিলেন রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি সহ ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরাও। শোরুমের ডিরেক্টর মান্তু ঘোষ জানিয়েছেন, পুজোর আগেই গ্রাহকদের জন্য নতুন এক ব্রাঞ্চের দরজা ওপেন হয়ে গেল। এখানে সোনা ও হীরের গহনা কেনাকাটির সঙ্গে থাকছে বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহারও থাকছে। পুজোর মরশুমে গহনার নতুন কালেকশন দেখে ইতিমধ্যেই ক্রেতাদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়।
ওরা ডায়মন্ড আর এমজি গোল্ড সবটা মিলিয়ে একটা বিষয় থাকে। এবং আমাদের এমন সময় হচ্ছে সময় শারদীয়ার একটা প্রাদুর্ভাব থাকে। শারদীয়ার প্রাদুর্ভাবের সময় মানুষের একটা নানা কারণে নানা বিষয় আকর্ষণ থাকে। আজকে আমাদের চিনার পার্ক, এটা আমি বলছি না পার্ক স্ট্রিটের দ্বিতীয় সংস্করণ। যা আপনি পার্ক স্ট্রিটে পাবেন তা আপনি চিনার পার্কে পাবেন। চিনার পার্ক নানা কারণে প্রসার করেছে সমস্ত কিছু বিষয়ের মধ্যে দিয়ে। আজকের দিনটা আমাদের কাছে খুব আনন্দের। শারদীয়া আসছে, কালকের পরই মহালয়া। কালকেও কালকেও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শ্রীভূমি পুজো উদ্বোধন দিয়ে রাজ্যের পুজো উদ্বোধন করবেন, উৎসব উদ্বোধন করবেন। সকলকে আমি ধন্যবাদ। এটা একটা খুবই এর মধ্যে বিষয় এবং আমাদের এখানে এই প্রসারটা আরো বেশি আরো বেশি বিষয় হলো আমাদের শহর নগরের আরো গুরুত্ব আমার বাড়লো।
এমজি গোল্ড আর আমি আমিওয়ালা ডায়মন্ড, এটা নতুন আমরা লঞ্চ করেছি আজকের, যাতে যে আজকের এত মিডিয়া আপনাদের আশীর্বাদ সকল যে সকল ক্রেতাদের কাছে আপনাদের মারফতে যাতে পৌঁছায়, সবাই যাতে আমাদের পুজো এসে পুজোতে কেনাকাটি করুক। এই বাচ্চা একটা মেয়ে আর বাচ্চা দুটো ছেলে, একটা ছেলে, এরা দুজনা করেছে, এদেরকে একটু আশীর্বাদ করবেন। প্রত্যেক ক্রেতাকে আমরা আসতে বলছি, আরো যাতে আর আরো আউটলেট করতে পারে আলাদা আলাদা জায়গায়, সে আপনারা আশীর্বাদ করবেন।
রাজারহাট নিউ টাউনে অনেকগুলো সোনা এবং হীরার দোকান রয়েছে, সেই জায়গাতে আপনাদের দোকান থেকে সাধারণ মানুষ কিনবে কেন? এমন কি ফ্যাসিলিটি থাকবে এখান থেকে?
হান্ড্রেড পার্সেন্ট থাকছে টোটাল মেকিং আমরা অফ করছি। তিরিশ হাজার টাকা ওপর নিলে গোল্ড কয়েন দিচ্ছি, এভরি এভরি পারচেসে সিলভার কয়েন। আর যে ডায়মন্ড, রাজারহাট অনেক ডায়মন্ডের শোরুম আছে, তাদের থেকে অনেক কম আমরা রেখেছি। আইজি সার্টিফিকেট, আইজি লেন্স সব কিছু। একবার আসতে বলছি, একবার এসে দেখে যান, পাঁচটা দোকান ঘুরে আসবে, একবার এটা একটু দেখিয়ে দেবেন। আমি ওরা ডায়মন্ডে একবার আসতে হবে, দেখে সবাইকে কিনতেই হবে। প্রচুর কালেকশন, ভালো ভালো কালেকশন, দেখার মতো কালেকশন, লাইট ওয়েট ভারী প্রত্যেক রকম পারবে। ডিজাইন একদম অসাধারণ ডিজাইন। আমাদের যে কারিগররা করেছে, ঘরে কারিগর কিছু বোম্বে থেকে কারিগর এনে খুব সুন্দর, হালকা লাইট ভারী সব রকম কালেকশন নিখুঁত ভাবে, যেটা অন্য জায়গায় আপনি পঞ্চাশ হাজার পাবেন, সেখানে আমাদের তিরিশের মধ্যে পেয়ে যাবেন আপনার। প্রত্যেক কটা সার্টিফিকেট পাবেন আর প্রত্যেক কটা কালার ডিজাইন খুব সুন্দর পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিচ্ছি। সব থেকে বড় কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিচ্ছি। যখন বাই ব্যাক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা কোনো দোকানে দেয় না। আপনার যখনই আসবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাক বাই পাবেন। আর আমরা মেকিং এখন টোটাল টোটাল আমরা পুজোর মাসে পুরো মেকিং এখন অফ, যেটা এখন কোনো দোকান দেয়নি, টোটাল মেকিং নেই, যে আসবেন পুরো মেকিং চার্জ ছাড়া।
পুরো মেকিং চার্জ ফ্রি। আর যারা আসবেন মেকিং ফ্রি, টোটাল পারচেসে গিফট পাবেন, এভরি পারচেসে গিফট দিয়ে দিচ্ছি। কালেকশন অসাধারণ কালেকশন, একবার আসতে বলছি আপনারা এসে একবার দেখুন, দেখে তারপরে কিনুন। প্রত্যেক ক্ষেত্রে
এক কথায় বলা যেতে পারে দাদা, মধ্যবিত্তরা যারা সোনার গহনা কিনতে পারে না তাদের কথা মাথায় রেখেই কি এটা ভাবনা?
মধ্যবিত্ত কেন, সবার জন্য চিন্তা করেছি, সবার জন্য। মধ্যবিত্ত যারা নিচু তারাও এসে যে টাকা নেবে ডায়মন্ড নিয়ে যেতে পারবে। অনেক বলবে না যে ডায়মন্ড, ওরে বাবা ভয় পাবে, হিরে কিনবো, হিরে তো অনেক দাম হতে পারে। আমি না ডায়মন্ড সেটা দিচ্ছে না, সবার জন্য আমি না ডায়মন্ড। আজকে রাজারহাট মেগা শপ খুলেছে একদম ঠিক চেনারহাট, যে চিনার পার্কের মুখে, আপনারা আসুন, একদম চিনার পার্কের মুখের সামনে সামান্য এসে একবার দেখুন। সবার জন্য সব বাজেটের আমরা আইটেম রেখেছি।
দাদা, এই অফার কতদিন পর্যন্ত থাকছে?
পুরো পুরো পুজো একদম দিওয়ালি
এই অফারটি থাকছে এই অফারটি থাকছে চব্বিশে অক্টোবর পর্যন্ত। এই অফারটি আজ থেকে শুরু হয়ে চব্বিশে অক্টোবর পর্যন্ত এই অফার চলবে।
চব্বিশে অক্টোবর পর্যন্ত অফার আমাদের থাকছে।
আজকের এই শুভ দিনে উপস্থিত অ- অভিনেতা দেব আসলে এরকম দিনে হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে আজকে দোকানটা শুভ।
এইটাই চমক ছিল। খালি দেবদা বলেছিল, এদেরকে আশীর্বাদ দিচ্ছিল যে তোরা যেদিন করবি, আমার না আমার মেয়ের ছেলের, এটা যে আশীর্বাদ দিয়েছিল যে তোরা যখন করবি আমাকে ডাকিস, আমি কিন্তু তোদের ওপেনিং এ আসবো। তার জন্য দেবদাকে আনা। আর সবার একটা আশীর্বাদ ছিল দেবদা আসুক, একটু ভিড় হয়েছিল, সবার একটু অসুবিধা হয়েছিল সবার জন্য, যে তার জন্য আমরা যে খুব ক্ষমাপ্রার্থী। কিন্তু একবার আপনারা আসুন, আমি বারবার বলবো একবার আপনারা এসে একবার দেখে যান আমাদের কালেকশন, আমাদের ডিজাইন, আমাদের দাম কি নিচে আছে, একবার আসতে হবে। প্রচুর আমাদের বেলেঘাটা আছে, আমাদের বাগুইআটি আছে। এটা হচ্ছে আমাদের যে পাঁচ নম্বর শোরুম, এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পাঁচ নম্বর শোরুম, মেগা শোরুম।
দাদা, আপনার নাম ও পরিচয়?
আমাদের আমার নাম হচ্ছে মান্টু ঘোষ, আর হচ্ছে আমি ওই যে এমজি গোল্ডের যে ডাইরেক্টর।
ঠিক আছে।